তোর তো আগামী 30-35 বছরের ভিতর বিয়া দেখতাছি না রে।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
হাসান কাকু, বিয়া শাদি কি করবা না? বয়স তো কম হইল না, এই শীত কি বউ ছাড়াই পার করবা?
ফুলাহান ফুলাহানের মতো থাক, এত ফাঁকনামি করিস না।
এটা তো ফাঁকনামির কি হইলো? তোমার কোনো সমস্যা থাকলে এটা আমার কও, আমার কাছে সব সমস্যার সমাধান আছে।
দেখ ইলিয়াস, বেশি ফাঁকনামি করিস না, বেশি ফাঁকনামি করলে কানচে হতে একটা চর মারি দিম ধরিয়া।
দেখ হাসান কাকু, সব কথাই কিন্তু রাগ করুন যাব না, রাগ করে কিন্তু সবকিছুর সমাধান হইতো না। আমার কাছে বিরাট বড় এক কামেল বাবার সন্ধান আছে। তোমার মতো যারা আছে যে বয়স হয়ে গেছে বেশি, দাড়ি মারি ফাইকা যাইতাছে, বিয়া হয় না, হ্যাঁ করে 3 দিনের ভিতর তুরি মাইরা বিয়া করাই দেয়, গ্যারান্টি সহকারে।
কস কি আসলে 3 দিনের ভিতরে বিয়া হয়?
হ কাকু, তোমার নাকি আমার ফাও কথা কইয়া লাভ আছে? এমন আছে তুমি আজকে সকালে যাবা ফকিরের কাছে, বিকালে তোমার বিয়া হয়ে যাবার পারে।
কস কি এত বড় কামেল বাবা, তাহলে তুই আমার আগেই কইতি, তাহলে আরো আগেই তুই বিয়া দাওয়াত খাওয়া হইতি। নুনু চালাই যাই।
আরে বাহ নো শুনছি আর বেহুশ হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা। এমনি তুমি যাইলে কামাবো? বাবার অনেক শর্ত আছে, অনেক ডিমান্ড আছে, এটা তোমার বুঝুন নাকবো আগে।
এই ছিলে তুই আমার কি সম্পত্তি কম আছে? সব সম্পত্তি বেচ চালাবো, তাও আমি এই শীতে বিয়া করবো।
তাহলে নও অহনি যাবো, নও।
হ্যাঁ তুই আমার আগে কবি না।
তুমি কি আমার নাকি আগে যোগাযোগ করছো? আগে যোগাযোগ করলে তো এটা সমাধান আমি আগে করে দিতাম।
হিল বাবা, আমার দয়াল বাবা কেবলা কাবা কই রইলা রে, আমারে পাগল বানাইয়া কই রইলা রে।
এই গান থামালি কে?
বাবা আমি তো এই গান এই পর্যন্তই পারি, এই পর্যন্ত তো টিকটক তে শিখছিলাম, আর তো পারি না বাবা।
এমন যাইতো না, রানিং এ থাক, যে কোনো সময় কাস্টমার I পড়বো।
হিল বাবা, আমার দয়াল বাবা কেবলা কাবা।
আসেন কাকু আসেন,
বাবা দুটা মক্কেল আইতাছে।
সাবধানে কাকু।
থামিস না, থামিস না, রানিং রাখ, রানিং রাখ।
আমার দয়াল বাবা কেবলা কাবা কই রইলা রে।
বাবা, এই biya baba,
এই কে বিয়া বাবা? এ মুশকিল আসান বাবা, বাবার কাছে মাপ চান।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দিন।
কি সমস্যা তোকে? তোকে সমস্যা উঠবে না নিচে?
কি কোন বাবা, উঠে নিচে থাকবো ওকে? সমস্যা হলো আমার বিয়ার মধ্যে।
বিয়ার মধ্যে আবার কি সমস্যা?
বাবা বাচ্চা থেকে আমার বিয়া করাইতেছে না বাবা, আপনি মেলা নামটা খুঁজছি, আপনি আমার একটা বিয়ার ব্যবস্থা করে দিন বাবা, এই শীতের মধ্যে আমি বিয়া করবো বাবা।
খারা আমি দেখতাছি। তোর তো আগামী 30-35 বছরের ভিতর বিয়া দেখতাছি না রে।
বাবা কি কইন না, আমার বিয়া বলে 30-35 বছরের ভিতরে দেখতাছে না।
আরে রাখ, বাবারে কারোবার করে রাখো, বাবার হাতে বউ রাখো, বাবা পারে না এমন কোনো কিছু নাই।
বাবা এত বড় সর্বনাশী কথা কইন না যে, আমার 2-4 দিনের ভিতরে বিয়ার ব্যবস্থা করে দিন বাবা।
এটা অনেক কঠিন কাজ। খারা আমি বাবার কাছে হইনা লই।
হ্যাঁ বাবারও বাবা আছে।
হেই, জানেন না বাবারও বাবা আছে, এটা হলো হেই বাবা।
আগামী 2 দিনের ভিতর তোর বিয়ে হবো। আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা?
আজকে বিকেলের মধ্যে আমার আস্তানা একটা অস্ট্রেলিয়ান গরু লই আবি।
এই বাবাই না কি কয়, অস্ট্রেলিয়ার গরু চায়।
যা চাই রাজি হয়ে যাও, তা না হইলে 30-35 বছর ভিতর বিয়া হবো না।
হ বাবা, এই শর্তে আমি রাজি আছি।
যা যা, তোর কাম হয়ে যাবো গা, বিকেলে গরু লই দেখা করিস।
ঠিক আছে বাবা, তাহলে জায়গা বাবা, ছোট বাবা জায়গা বাবা।
আপনার তো আক্কল বলতে কিছু নাই, আপনার বাবা আছে কোন হালায়?
কে কি হইছে?
আমি যে অস্ট্রেলিয়া গরু চাইলেন, মক্কেল দুটাতে গেল, মক্কেল দুটা কি আরো আবো? আমি একটা মুরগি চাইতেন, ডিম পাড়া মুরগি, এই মক্কেল দুটা মনে কষ্ট পাইলো না?
হেই বাবা, তুই না আমি বেশি বুঝস।
হ্যাঁ, এত বাবা বাবা করেন না যে আমি যে কে বাবা আমি জানি।
বাবা আপনার কথা মতো গরু বান্ধা তুই আইসি আস্তা নাই।
বুঝছি। ওই ওর বোটা নিয়ে আছে।
ঠিক আছে বাবা।
এটাই তোর বউ হবো, এখন যে কাজেও বসে নিয়ে বিয়া করবি।
বাবা অনেক উপকার করলেন আপনি, ধন্যবাদ বাবা।
আপনার মতো বন্ড বাবা আমি কোনোদিন দেখছি না। আমি আগে আসলেন ঘটক, অন হচ্ছেন বাবা। হ্যাঁ, বলুর শ্রেণী তিনটা বিয়া হয়েছে, অন বয়সে সারা লোক কেমনে গসাই দিলেন? এটা একটা কাম করছেন আপনি? হুম।
চুপ করে আর মতো না, যদি মাইকটা শুনে আমার ব্যবসা থাকবো, সাইন করতো না। এখন আর দিনে কি কি গটের কাছে যায় রে, এর লেগে তো আমি বাবার সাথে গটকালি করতাছি।
उठाइए ना।
হ্যালো, কস কি দেখছিস না গোড় অস্ট্রেলিয়ান নাকি?
হাই হাই বাবা, এটা আপনাকে বাড়ির গরু দিহি, সাদা কালো অস্ট্রেলিয়া গরুটা আছে না, সেই গরু দিই বাবা এটা। হাই রে বাবা, সব বনাশ হয়ে গেছে।
হায় হায়, কাম ছাড়ছে রে, আমার এমনি ব্যাক করবা না হয়ে গেল, আমি টেরও হইলাম না। আর কি বলে তো দেখি রে।